আজকে শেয়ার করব মুড়ির ধোসা। কি শুনে অবাক হচ্ছেন? না না, অবাক হওয়ার মতো কিন্তু কিছুই নেই। এর আগে শেয়ার করেছি মুড়ির ইডলি, আর এখন শেয়ার করছি মুড়ির ধোসা। বানানো যেমন সহজ, খেতে কিন্তু দারুণ ক্রিস্পি হয়। সঠিক পরিমাপ সহ রেসিপিটা শেয়ার করব, আর এই পরিমাপটা ঠিক রাখলে আপনাদেরও কিন্তু ধোসা এরকম ক্রিস্পি হবে। মুড়ির ধোসা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ মুড়ি। মুড়ির মধ্যে যেহেতু অনেক ময়লা থাকে, সেই কারণে মুড়ি কিন্তু দু তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মুড়ির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেবো, তাহলে মুড়িটা অনেকটাই নরম হয়ে যাবে। এখন আরেকটি বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সুজি। সুজিটা একটু জলে ডুবে যাবে সেই রকম জলে কিন্তু সুজির মধ্যে দিতে হবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম জলের সাথে, আর তারপর এটাও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এখন তৈরি করে নিচ্ছি চাটনি। তার জন্য কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিলাম আদা আর রসুন আর দুটো শুকনো লঙ্কা। এখানে দু তিন কোয়া রসুন দিয়েছি আর দিয়েছি এক ইঞ্চ আদা কুচি। একটু নেড়েচেড়ে নিলাম, তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম টমেটোর উপরে সামান্য লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু টমেটোটাও অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো ছোলার ডাল। ছোলার ডালটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটাও বেশ মচমচে হয়ে গেছে ভাজতে ভাজতে, আর টমেটোটাও কিন্তু একেবারে গলে গেছে। এখন এটা নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর মিক্সিতে ঘুরিয়ে চাটনিটা তৈরি করে নিলাম। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এই চাটনিতে একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য দু চামচ সাদা তেলে দিয়ে দিলাম কালো সর্ষে, সামান্য একটু হিং দু পিঞ্চ মতো দিয়েছি, আর ওই আট দশটা মতো কারি পাতা একটু ভেজে নিলাম। তারপরে ওই তড়কার মধ্যে ঢেলে দিলাম। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এই রকম চাটনি দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ইডলি বা ধোসার সাথে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। আর চাটনিটা রেডি হয়ে গেলে যে মুড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা বড় মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মুড়িগুলোর জলটা নিংড়েই কিন্তু নিয়েছি। তারপর সামান্য একটু জল দিয়ে মুড়ির পেস্টটা তৈরি করে নেব। মুড়ির পেস্টটা তৈরি করে নিয়েছি, একটু ঘন করেই তৈরি করেছি। এখন ওর মধ্যে ভেজানো সুজিটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই পরিমাপগুলো কিন্তু ঠিক রাখবেন, আমি আবারও বলছি, তাহলেই কিন্তু আপনাদের ধোসা একদম ক্রিস্পি হবে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, পরিমাণ মতো লবণ দিলাম, আর দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন, আর সামান্য একটু ওই টক দইয়ের বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। বেসন দিলে ধোসা যেমন খেতে ভালো হবে, তেমন খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বেরোয়। সমস্ত কিছু আবারও ব্লেন্ড করে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, তবে পুরোটা কিন্তু ঢালিনি, যতটা আমি বানাবো সেই বুঝেই আমি ব্যাটারটা ঢেলেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ঘনত্বটা দেখে বুঝতেই পাচ্ছেন কীরকম রেখেছি, একদম পাতলাও না আবার কিন্তু খুব ঘনও না, ঠিক এরকমই কিন্তু ধোসার জন্য ব্যাটার বানাতে হবে। এখন একটা তাওয়ায় একটু দু তিন ফোঁটা মতন সাদা তেল দিলাম, তারপরে একটু জলের ছিটা দিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম। এই জলের ছিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে ভালো করে মুছে নিয়ে এক হাতা ব্যাটার এইভাবে চাড়িয়ে দিলাম। আর ওপরটা যখন ড্রাই হয়ে আসবে, মানে দেখবেন তাওয়ার থেকে একদম ছেড়ে দিয়েছে, মানে উঠে আসছে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে ধোসাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন ধোসাটাকে আর একটু ক্রিস্পি করবার জন্য সাইড থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম। এতে যেমন ধোসাটা আরও ক্রিস্পি হবে, তেমন টেস্টটাও কিন্তু দারুণ লাগবে। আর ধোসা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেই ভাজবেন, তাহলেই বেশি ক্রিস্পি হবে। আর কড়াইতে মানে তাওয়াতে দেওয়ার আগে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েই কিন্তু ধোসার ব্যাটারটা দেবেন, তাহলেই আপনাদের প্রথমবারেই ধোসা একদম পারফেক্ট হবে। তো দেখে বুঝতেই পাচ্ছেন ধোসাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর এরকম চাটনির সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। একদিন বানালে রোজ বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।